উপস্থিত সকল সুধী সাধু বিদগ্ধ বিদুষীজন, সকল ভক্তগণ তথা ভক্তিমতী মায়েদের শ্রীচরণে আমার সভক্তি প্রণাম। আমাকে অল্প সময়ের জন্য হরি কথা বলতে বলেছিলেন। হরি কথা একটা বিশাল সাগর, সাগরকে তাও নামকরণ করে ভাগ ভাগ করা হয়েছে, কিন্তু ঠাকুরের লীলা বা ঠাকুরের মহিমা কথা তাকে ভাগ করা হয়নি। এই জন্য কোন জায়গা থেকে কি কায়দায় বলবো, আমার তো এবার কিভাবে কোন জায়গায় বলতে হবে সেই টপিকটা বলে দিলেও আমি একটু চেষ্টা করে দেখতাম। তারপর প্রথম একটু গান গাওয়া শিখেছিলাম, অল্প গাইতে পারতাম। এমন একটা অভ্যাস হলো, হরিবল হ্যালো। এইবার যদি সুর আর ছন্দের মাঝে দুটো কথা বলতে পারতাম তাহলে একটা অন্য কায়দা হতো, কিন্তু কড়াকড়ি নিষেধ আছে মনে হয়, গান করা যাবে না, তাই না? হ্যাঁ বলেন, আমাকে প্রসঙ্গ বলুন।
হরিবল। দাদা, এটা তো কবি গান করে প্রশ্ন করলে ওনাদের আলোচনা করতে ভালো হয়, কিন্তু আমাদের দ্বারা তো পাকা প্রসঙ্গ বললে আমাদেরটা আমাদেরটা সেরকম পাকাপাকি হবে না।
প্রশ্ন না, প্রসঙ্গটা বলুন।
আমি একটু কাঁচা একটা প্রসঙ্গ, আমি একটা গানে দেখলাম, সে যে অসাধন চিন্তামণি কর্মী জ্ঞানী যোগী ধানী তারে কেউ তারে পায়, তাহলে পায় কিনা? কর্মী যে কর্মী কর্মী যে কর্ম করে সে পায় না, যোগী পাচ্ছে না, ধ্যানী পাচ্ছে না, কেউ পাচ্ছে না, কিন্তু পায় কে? এই সম্পর্কে পরে কিন্তু আপনি আপনার কবিয়াল ভাবধারা নিয়ে আপনাকে কুড়ি পঁচিশ মিনিট টাইম দেওয়া হলো, আপনি আপনার ভাবধারা নিয়ে আলোচনা করেন, আমরা শুনে যাতে আনন্দ পাই।
ভালো কথা, তাকে কেউ পায় না, তাহলে আমিও নিশ্চয়ই পাইনি। আমি যখন পাইনি আমি এই জায়গার সংবাদ জানবো কি করে? কেউ পায় না মানে আমিও পাইনি। এবার আমি পাইনি, আমি আন্দামানের পথ চিনি না, আমি আপনার কোন ঠিকানা দেবো আমিও জানি না, আর কিছু কর।
হরিবল। শ্রী হরিচাঁদ ঠাকুরের যে লীলা, প্রতি প্রত্যেকটা লীলা রাম কৃষ্ণ গৌর অবতারে প্রতিবার ধরা পড়ে, এই নরাকারে ধরা পড়ে এলেন ভগবান। তারই মহিমা গুণ প্রকাশিতে দুই ধারা এ জগতে আমি জানাই সবার সাক্ষাতে সেই লীলার হয়েছে গঠন। এক মাধুর্য, দ্বিতীয় ঐশ্বর্য। আমি আরো কোথায় যেন একদিন বলেছিলাম, মাধুর্য যত ভক্তগণ তারা প্রেমানন্দে হয়ে মগন, করে মধুর সংকীর্তন, মহাভাবে গড়াগড়ি যায়। ঐশ্বর্যের ভক্ত যারা, তাদের একটু উল্টো ধারা, তারা বাঁচাইতে প্রভুর ধরা সদা কর্মে মেতে রয়। প্রভুর একান্ত অনুগামী যারা, মহামহা ভক্ত ধারা, মহামহা ভক্ত তারা, তাদের হৃদয় এক নূতন আনন্দ, গোলকতারক মহানন্দ, ঘুচাইয়া সে সকল সন্দেহ, কুশাল দ্বীপের এই কর্মের দ্বন্দ্ব নূতন নূতন পথ দিয়ে গেল। শ্রীহরিচাঁদ ঠাকুরের লীলা, শ্রীহরির লীলামৃতে ঐশ্বর্য আর মাধুর্যের মিশ্রণ, তাকে খুব ভালোভাবে বুঝতে গুরুচাঁদ ঠাকুরের লীলায় ঐশ্বর্য আর মাধুর্যকে ভাগ করে দুটো লীলা গ্রন্থ করা হলো। একটা লিখলেন ভক্ত শিরোমণি বিচরণ পাগল শ্রী শ্রী হরিগুরুচাঁদ চরিত্র সুধা। আর গুরুচাঁদ ঠাকুরের লীলা আর একখানে লিপিবদ্ধ করলেন আর এক জায়গাতে, আর এক গ্রন্থেতে, সেটা হলেন শ্রী শ্রী গুরুচাঁদ চরিত। লিখলেন কে? তিনিও একজন স্বনামধন্য মানুষ, মহানন্দ হালদার মহাশয়, উচ্চশিক্ষিত এবং প্রাক্তন, যখন লিখেছেন তার আগে তিনি এমএলএ ছিলেন, আরো অনেক অনেক ডিগ্রিদার ছিলেন, তথা একজন উকিল ছিলেন, বাংলা ভাষায় ভারী দক্ষতা ছিল এবং উকিল মানে খুঁজে খুঁজে তোলা অভ্যাসটা খুব ভালো থাকে তার। এই জন্য খুব ভালো ভালো জায়গায় তিনি হাত দিয়ে দিয়ে তর্জমা করে দেখেছিলেন, গবেষণা করে দেখেছিলেন। কখনো কখনো আমরা, আমার মতো মানুষ যারা গুরুচাঁদ চরিত রস না পেয়ে, মানে রসাল না ভেবে, রস খুঁজে না পেয়ে শুকনো চিড়ের মতো বলি, কিন্তু সেই গুরুচাঁদ চরিতকে অনুধাবন না করলে মতুয়া ধর্ম দর্শনের সঠিকতা নির্ণয় করা সম্ভব হবে না।
আমি দ্বাদশ আজ্ঞার উপরে বলি না গুরুচাঁদ ঠাকুরের লীলার উপরে বলবো? যাক তাড়াতাড়ি বলেন, উদ্ভট প্রশ্ন করবেন না যেটা আমি জানি না।
আর দ্বাদশ আজ্ঞার পরে শুনি আমরা।
দ্বাদশ আজ্ঞায় সদা সত্য কথা বলিবে, প্রভুর প্রথম আজ্ঞা। জোগাড় করলেন কে? শ্রী হরিচাঁদ দ্বাদশটা আজ্ঞা দেননি, মাত্র বারোটা আজ্ঞা দেননি। এই বারোটা আজ্ঞাকে উদ্ধার করেছেন কবিবর হরিবর সরকার। তিনি একজন বড় মাপের পণ্ডিত, তিনি মুক্তারি পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু কোনোভাবে পাশ করতে পারেননি, কি পাশ করানো হয়নি। তিনি উদ্ধার করেছেন বহু কিছু। তারই লেখা শ্রী হরিচাঁদ ঠাকুরের আজ্ঞাকে নিয়ে দ্বাদশ আজ্ঞা, বারোটি আজ্ঞা ঠাকুরের। তার প্রথম আজ্ঞা হলো সদা সত্য কথা বলিবে। তাহলে কি হবে? সদা যদি মিথ্যা কথা বলা হয় কিচ্ছু হবে না, কিন্তু যদি সদা সত্য কথা বলা হয় অনেক কিছু। হ্যালো, তুমি এই জায়গায় অপারেটিং করতেছো, কি সমস্যা হচ্ছে? কখনো মাঝে মাঝে ওঠো, ভুল হয়ে গেলে ডাক দেবা। সত্য এমনই একটা জিনিস, এমনই তার প্রভাব যার দ্বারা জগৎকে জয় করা যেতে পারে। যদি সত্য বলা হয় তাহলে হয়তো তার অনেক শত্রু বেড়ে যাবে, যে নির্ভীক বক্তায় সত্য কথা বলবেই, কিন্তু তাকে যে সকলে ভয় করবে এটা কিন্তু অনিবার্য। ভয় মানে কি? তাকে মনে মনে শ্রদ্ধা করে থাকবে যে ও মিথ্যা বলবে না। যদি সত্য কথা বলা হয়, মিথ্যা বলার যে একটা জ্বালা, জঞ্জাল, একটা দহন, সেটা থাকবে। যদি সত্য কথাকে বলা হয়, হাজার হাজার মিথ্যার আশ্রয় নিতে হবে না, সে মিথ্যা অযথা জঞ্জালে জড়িয়ে পড়বে না। যদি সত্য কথার আশ্রয় নেওয়া হয়, তার কথাকে বেসিক করে বহু মানুষ উপকৃত হবে। যদি মিথ্যা কথা বলা হয় কি হবে? যদি মিথ্যা কথা বলা হয় তার নিজের ক্ষতি হতে পারে, তার পরিবারের ক্ষতি হতে পারে, দেশের ক্ষতি হতে পারে, দশের ক্ষতি হতে পারে, রাষ্ট্রের ক্ষতি হতে পারে। তার প্রমাণ আমি ছোট্ট একটা কথাই বলছি, ছোট্ট একটা, সময় তো বেশি না, আমার একার বক বকালেতে তো কাজ হবে না। মনে করেন ছোট্ট নাতি দাদুর কোলে শুয়ে আছে রাত্রিকালে, ছোট্ট নাতি বায়না ধরে, আপনারা শুনেছেন এ কথা তাই না? ছোট্ট নাতি বায়না ধরে, দাদু গল্প বলে। কেউ নেই, দাদু আর নাতি, একটা লাইটও নেই, অন্ধকার, শুয়ে লেপের তলে। বলছে ঠাকুর দাদা আজকে গল্প শুনবো। কি গল্প? রাজরাজার গল্প বলি, ইতিহাস বলি। বললো না না না, রাক্ষসের গল্প নয়, ভূতের গল্প বলো। রাক্ষসের গল্প কিংবা ভূতের গল্পটা তো সম্পূর্ণ মিথ্যা কথা, তাই না? না আছে রাক্ষস আছে না ভূত আছে। হ্যাঁ, গল্পটাই গল্প, যার কোনো অস্তিত্ব নেই, যার সত্যাসত্য নেই, যাকে ধরে দেখাও যায় না, গল্প। এইবার গল্প করতে লাগলেন ঠাকুর দাদা, এমন ভাবে পরিবেশন করছেন মাঝে মাঝে সেই ডায়লগ ফুটা দিকে যাত্রার অভিনয়, ঐতিহাসিক যাত্রার মতো মাঝে মাঝে সুর দিচ্ছে, মাঝে মাঝে বড় হাউলি দিয়ে পড়ছে। যখন সেই ক্রিটিক্যাল সিনগুলো আলোচনা করছে, বড় সরগ্রামের সঙ্গে খোঁজ নিয়ে ওই নাতি দাদুর বুকের সঙ্গে চুপটি লেগে যাচ্ছে, কিন্তু আনন্দ পাচ্ছে, ওই যেন এলো। নাতি খুব মানে ইমোশনাল হয়ে দাদুকে জড়িয়ে ধরছে, আবার বলছে এই ভয় পাচ্ছিস নাকি? না না, ওরা কিন্তু বলে না, ঠাকুর দাদার কথাই বলছে, না ভয় পাচ্ছি না বলো। বলে যাচ্ছে বলে যাচ্ছে বলে যাচ্ছে। বেশ লম্বা ছিল, ওই ঠাকুর দাদার কোলেও ঘুমিয়ে পড়ল। কিন্তু যতক্ষণ সজাগ ছিল ওর ব্রেনে ওই গল্পটা ক্যাচ করেছে। সকালবেলা যখন পাঠশালে গেল, লেখাপড়া করলো, তার মাঝেও ফাঁক খুঁজে সুযোগ বুঝে সহপাঠী বন্ধুদের নিয়ে ওই ঠাকুর দাদার বলা সেই ভূতের গল্প পরিবেশন করলো। তারাও আনন্দ করে শুনলো, ভালো লাগলো, সকলের মনে গেঁথে গেল এবং মনমুগ্ধকর ভূতের গল্প ভালো লাগলো। কিন্তু একটা সমস্যা হলো কি, দিবাকর যখন বসলো পাটে, আন্ধার নামলো ভবের হাটে, কাজল শাড়ির আঁচল টেনে যখন সন্ধ্যা রানী এলো, ওই গল্পের ভূত এবার যেন ডানা মেলে ওই সন্ধ্যার অন্ধকারে চারিদিকে ঘুরে বেড়াতে লাগলো। দেখলো কারা, ভাবলো কারা, ওই সহপাঠী যারা শুনেছিল। ভূত এখন আর গল্পে থাকলো না, ভূত এখন অন্ধকারের দিকে, ঘরের এই পাশে, পড়ার ঘরের যে ঘরটা আলো বন্ধ ওই ঘরে আছে নাকি, এমন সকলের মনে হয়ে গেল। ওই বাচ্চাগুলোর পড়া এখন কিন্তু একটু ডিম হয়ে গেল, মলিন হয়ে গেল। সবসময় শুধু ভূত ভূত ভূত, লেখাপড়া করছে করছে হঠাৎ তাকাচ্ছে, এলো নাকি, তাদের কোনোভাবে স্বস্তি নাই। কারো কারো টিউশন বন্ধ হয়ে গেল। যার বড়, যে বড় মেধাবী ছাত্র ছিল, ভালো শ্রুতিধর, সে ওই চিন্তায় সকালে আবার গিয়ে ওই রসের গল্প শোনে, আবার রাত্রিকালে তাদের জন্য ওই গল্পের ভূত এসে রাক্ষস এসে আক্রমণ করে। তার পড়াশোনা যে স্তরে ছিল সেখান থেকে ডাউন হয়ে গেল। যা হতে চেয়েছিল, যা তাকে তৈরি করতে চেয়েছিল, যা যেমন তার হওয়ার কথা ছিল তেমন সে হতে পারলো না। কেন? তার পড়ায় মন বসছে না, মন চলে যাচ্ছে কোথায়? গল্পের ভূত কিংবা রাক্ষসের কাছে। হয়তো ওই ছেলে একদিন বড় গবেষক হয়ে এই দেশ দশ রাষ্ট্রের মঙ্গল করত, আজ সে গবেষক হতে পারলেন না, আজ সে বৈষয়িক বৈজ্ঞানিক হতে পারলেন না, কোন রকম বিজ্ঞানী হতে পারলেন না। কি হলেন? সাধারণ মানুষ। অতি মানব যারা থাকে সে খাতায় তাদের তার নাম গেল না, কি কয়েকজন ছাত্রের নাম গেল না। তার কারণ তার মনের মধ্যে ঢুকে গেছে আর একটা পাঠ। শুনল কার কাছে? তার সহপাঠী বন্ধুর কাছে। সে পেল কোথায়? তার ঠাকুর দাদার কাছে। তার ঠাকুর দাদা বলেছিল কি হাটে? না, লেপের তলে। তার নাতি নিয়ে কোলে, লাইটও ছিল না, অন্ধকারে। সেই কথাটা, সেই মিথ্যা কথাটা আজ ডানা মেলে জগৎকে ছেয়ে ছোট্ট একটা মিথ্যা কথা এই জগতের অকল্যাণ করতে বসেছে। এমন কি হতে পারে? অবশ্যই পারে। কোন একজন রোগী দুই সপ্তাহ তার কাশি, টুকটাক জ্বর, টিবি হওয়ার লক্ষণ হয় না, তিন সপ্তাহ কাশি হয়। সে গেল ডাক্তারের কাছে, ডাক্তার বেশ কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য দিল। দেখে বাবুয়ানা বেশ ভালো আছে, অযথা কিছু পরীক্ষা করতে দিলেন, পরীক্ষা করে আনলেন, ফিস জমা দিয়ে দিলেন, প্রেসক্রিপশন করে দিল। জিজ্ঞাসা করলো, ডাক্তারবাবু একটু বলেন অসুবিধা টুবিধা কিছু আছে নাকি? কোনো অসুবিধা একটু আছে যে, ঠিক আছে তুমি এক মাস ঔষধ খাও, পরে আসো তো দেখি। কিচ্ছু না, মূলত তার শুধু পয়সা ধারার জন্য ওই চিকিৎসক এমন কথা বললেন। ঔষধ খেয়ে তার দেহের ব্যাধি সেরে গেল, কিন্তু মনে একটা নতুন ব্যাধি জন্ম নিয়েছিলেন। সেই ব্যাধিতে তাকে কোরাতে কোরাতে এক বিরাট জায়গা নিয়ে বসলেন। ওই মানসিক ব্যাধিতে জর্জরিত হয়ে ওই মানুষটি অকালে কালের কবলে ঢলে পড়েছেন। এমন অনেক প্রমাণ আপনারা জানেন, অনেক জায়গায় জানেন যে ভয় দিয়ে অনেক রোগী মারা গেছে। যখন ওই মানুষটা ডাক্তারের সবলে মারা গেল, তার ছোট্ট ছোট্ট কতগুলি বাচ্চা ছিল, যদিও তাদের ধীশক্তি প্রগাঢ় ছিল, কিন্তু অকালে পিতৃবিয়োগ হয়, তাদের যেখানে যাওয়ার কথা সেখানে যেতে পারলেন না। কেন? ওই চিকিৎসা বিজ্ঞানীর ছোট্ট একটা মিথ্যা কথার ফলে। শুধু তাই নয়, একটা মিথ্যা কথা বললে আত্মহত্যা, গণহত্যা, এমনকি বিশাল যুদ্ধ হতে পারে। ভারতবর্ষ পরাধীন হওয়ার মূল্যে ছোট্ট একটা মিথ্যা কথা, এও আপনারা জানেন।
আমি অতদূর যাব না। শ্রী হরিচাঁদ ঠাকুর তাই বললেন, প্রথম আজ্ঞাতে তোমরা সত্য কথা বলো। এই সত্য কথার প্রভাবে একদিন জগৎকে জয় করে ফেলবে। যেই যত লাভ দিয়ে উঠুক, তোমার সামনে এসে গন্ডগোল করুক, কিন্তু পেছনে তোমাকে সকলে শ্রদ্ধা করে চলবে। যাটা তোমার সামনে এসে বলবে না। একটা কিছু বলতে হলে চিন্তা করে বলবে, জানবে ও কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করবে না, সত্যটা বলবেই। যাক, এই হলো মতুয়া ধর্ম দর্শনের প্রথম পদক্ষেপ, এবং এটাই সর্বসার পদক্ষেপ। একটা সত্য কথা যদি পালন করা হয়, সত্য কথাই যদি বলে, পরবর্তীতে এমন কোনো কাজ সেই হরি বলা করবে না যাতে তাকে মিথ্যার আশ্রয় দিতে হয়। আমি আর বেশি বলে সময় বাড়াবো না, এখানে আমার বক্তব্যের আমি বিশ্রাম রাখবো। বলতে গিয়ে হয়তো অনেক জায়গার বাইরের উদাহরণ টেনে এনে দিয়েছি, যদি অসমীচীন হয় আপনারা আমাকে শুধরে দেবেন, মানে কাউন্টার করবেন। আমি আপনাদের থেকে শুনে সমৃদ্ধ হব। এই পর্যন্ত বলে আমি আমার কথাকে বিশ্রাম রাখছি। হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ গোপালচাঁদ জয় জয় মা বাবা পিতা প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল।